গাজীপুরে মুফতি মুহিবুল্লাহ অপহরণের ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে ইসকনের বিরুদ্ধে ব্যাপক প্রোপাগান্ডা চলছে, উস্কানি, ধর্মীয় উস্কানি চলছে এবং একটা দুষ্ট চক্র এটাকে নিয়ে সারা দেশে অরাজকতা তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছে। আপনারা জানেন যে ইসকন এমন একটি সংগঠন, সেই সংগঠনের কার্যক্রমটা কি? তারা হচ্ছে কৃষ্ণের প্রেমে মশগুল। নাম জপ, কীর্তন, প্রসাদ, নিরামিষ প্রসাদ সেবা এবং বিভিন্ন সময় যে সমস্ত ধর্মীয় যে কার্যক্রমগুলো, এর বাইরে কিন্তু তাদের কোনো কার্যক্রম নাই। এমনকি আমরা যখন অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মিছিল, মিটিং, বিক্ষোভ, প্রতিবাদ করি, তারা সেটাতেও অংশগ্রহণ করে না। তো সেই রকম একটা সংগঠন, যে সংগঠনের কোনো রাজনৈতিক কার্যক্রম নাই, যে সংগঠন কোনো ধর্মীয় বিদ্বেষীমূলক কোনো কার্যক্রম নাই, যে সংগঠনের নীতি আদর্শের মধ্যে অন্য ধর্ম বা অন্য জাতিগোষ্ঠীর বিরুদ্ধে কোনো প্রপাগান্ডা নাই, শুধুমাত্র এই সংগঠন সারা বাংলাদেশের ব্যাপকভাবে প্রসারিত হওয়ার কারণে এবং এই ইসকনের কারণে হিন্দুদেরকে ব্যাপকভাবে যে ধর্মান্তরের চক্রান্ত যারা করে, যে সমস্ত দুষ্ট চক্র, তারা এতে বাধাপ্রাপ্ত হয়। তারা মনে করছে যে ইসকনের বিরুদ্ধে যদি ইসকন যদি কাজকর্ম করে তাহলে হিন্দুদেরকে ব্যাপক হারে ধর্মান্তর করা যাবে না। শুধুমাত্র এই কারণেই তারা ইসকনকে নিষিদ্ধ করতে চায়, ইসকনের কার্যক্রমকে ব্যাঘাত ঘটাতে চায় এবং ইসকনের কার্যক্রমকে নিষিদ্ধ করতে চায়। তো সেই কারণে আমরা যারা সচেতন হিন্দু সমাজের লোকজন আছি, আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে, আপনি ইসকনকে পছন্দ করেন বা না করেন এইটা বিষয় না, ইসকনের হচ্ছে এদেশের হিন্দু সমাজ বেঁচে থাকার একটা প্রেরণা, অস্তিত্ব রক্ষার প্রেরণা। অতএব ইসকনের বিরুদ্ধে যে সমস্ত দুরভিসন্ধিমূলক কার্যক্রম তা প্রতিহত করতে হবে এবং এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি নিজে ব্যক্তিগতভাবে আমার সংগঠনের সমস্ত নেতাকর্মীদের বলি যে কোনো বাজে ভাষা ব্যবহার করার দরকার নেই। মানে আপনারা যেটা করবেন যুক্তিপূর্ণভাবে আপনার এই মানে প্রতিহত করবেন, প্রতিরোধ গড়ে তুলবেন। এবং শুধু তাই না, এই দুষ্ট চক্র যারা পাহাড়ে থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গা থেকে যারা ধর্মান্তরের চেষ্টা করছে, আপনারা সেটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন। আমরা ইসকনের সঙ্গে সবসময় আছি। ইসকন শুধু বাংলাদেশের ধর্মীয় সংগঠন শুধু না, সারা পৃথিবী জুড়ে আছে। সারা পৃথিবীতে ইসকনের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড নাই। অতএব যারা সন্ত্রাসী করবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দায়িত্ব হচ্ছে বাংলাদেশ না, সারা পৃথিবীর সমস্ত সনাতনীদের। আমরা দুষ্ট চক্রকে হুঁশিয়ার করে বলতে চাই যে ইসকনের বিরুদ্ধে না, শুধু না, কোনো হিন্দু সমাজের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানি আমরা মেনে নেব না এবং এটা আমরা প্রতিহত করব। অতএব সাবধান।